আজকে ঝিঙে গাছ দিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার ঝিঙে গাছে কত বড় ঝিঙে হয়েছে দেখো। এই যে বেগুন গাছে বেগুনের ফুল ফুটেছে, এখনও বেগুন হয়নি। কুমড়োর ফুল, এটা কুমড়ো গাছে কুমড়ো হয়নি, কুমড়োর ফুল ফুটেছে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন তো বৃষ্টির সময়, বৃষ্টি হচ্ছে, তাই এই জামা কাপড়গুলো সব ঘরে মেলতে হচ্ছে, বাইরে মেলা যাচ্ছে না, এই ঘরের ভিতরেই মেলে রাখি। এবার চলো বন্ধুরা, আমি এবারে কাজ করে নিই। এখানে ঝাড় দিতে হবে, এই ঘরটা ঝাড় দেব, এই সিঁড়ি ঘর ঝাড় দেব। বন্ধুরা, তোমরা তো দেখলে আমি গ্যাসের ঘরটা মুছছিলাম, মোছা হয়ে গেছে, একটু থালা বাটিগুলো সব ধোয়া হয়ে গেছে। এবার আমি মেজে নেবো, চলো। বন্ধুরা, তোমরা তো দেখলে তখন থালা বাটিগুলো মেজে রেখে এসেছি, তারপর কলের পাড়টা ঝাঁট দিয়ে নিয়েছি। আর এখানে দুটো বালতি তোলা হয়, দেখো যে বালতি দুটো কিসের, এই বালতিটায় রাখা হয় এই টোকাটা পানি, আর এটাতে ফেলা হয় ফ্যান। দিয়ে সমস্ত কাজ হয়ে যাওয়ার পর বাইরে নিয়ে গিয়ে এই দুটো জিনিস, ফ্যানটাও ফেলে দিই, এই দুটো জিনিসগুলো ফেলে দিই। এখন চলো আমি কেচে নিই।
দেখো কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে। আমি এক বালতি জলও ধরে নিয়েছি। আর এই দিকটা দেখো। কি কি নিয়েছো বলো, কি কি নিয়েছো তুমি দোকান থেকে?
5 টাকার আদা, 5 টাকার পেঁয়াজ, 10 টাকার সার্ফ। আর কি আর শুনতে যাবেন? আর কি শুনবেন?
বলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার বৌমার পাশে থেকো। বলো।
এই যে আপনার যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, আমার বৌমার পাশে থাকবেন। ভালো থাকুন, সুখে থাকুন।
কি কি মাছ এনেছো? তোমার ছাতাটা তোলো, মুখটা দেখা যাচ্ছে না, চেনা যাচ্ছে না। তাদের রাখতে যাবো। হ্যাঁ, ওই যে ওই বোনের পাশে। আর রাখতে যাবো, তাদের এখন আসে না। হ্যাঁ, 50 টাকা।
সেইটা একটু রেখে দিয়ে আসো আমায়।
বন্ধুরা, তখনই তো দেখলে আমি মাছ বিক্রি করছিলাম রাস্তায়। তা আমি এখন বাড়ি চলে এসেছি, রান্না বান্না করব, মাংস রান্না করব, ভাত হবে আর কচু দিয়ে চিংড়ি দিয়ে হবে। আর আমার ভিডিও আমার এক ফুবু মানে কথা বলেছে, একটু লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
পরে আসছি।
পেঁয়াজটা কেটে নিয়ে রান্নাটা বসিয়ে দিই বন্ধুরা, তাড়াতাড়ি করে নেবো এবার। চলো মাংসটা ধুয়ে নিই।
আমরা এভাবেই গরুর মাংস রান্না করি বন্ধুরা। প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে লঙ্কা গুঁড়ো, তারপরে এই যে জিরে গুঁড়ো, আদা রসুন একসঙ্গে মিক্সড করা, এটা দিয়ে দিচ্ছি এবার। আর তেজপাতা পেঁয়াজ তো দেওয়া হয়ে গেছে আগে, এবার তেলটা দিয়ে দিচ্ছি। এবারে একটু হাতে করে মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, মাংসটা কষাচ্ছি, অনেকক্ষণ ধরেই কষানো হয়েছে। এবারে আমি পানি ঢেলে দেবো আর একটু কষিয়ে নিয়ে। আমার বড় মেয়ে বলছে দাও মা এক পিস। জানো বন্ধুরা, আমার দুই মেয়ে, বড় মেয়ের নাম হচ্ছে সেহেলি খাতুন, ছোট মেয়ের নাম হচ্ছে মেহেন্দি খাতুন।
আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম এসটি লাইফস্টাইল, বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করে দিও।
আর তখন তো তোমরা দেখলেই সকালবেলা মাছ যখন বিক্রি করছিলাম, তখন আমার এক ফুবু বলেছে যে আমার বৌমা হয়, বৌমা পাশে থেকো তোমরা। তা তোমরা যদি সবাই আমার পাশে থাকতে চাও তা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক দিও আর আমার পাশে থেকো। আর কি বলবো তোমাদের। বন্ধুরা আবার পরে আসছি। তখন তো দেখলে আমি রান্না করছিলাম, ভাতও হয়ে গেছে, তরকারিগুলো হয়ে গেছে, আর আমার চান টান করা হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে, সমস্ত কাজ। এবার আমি ভাত বেড়ে দিয়েছি সবাইকে, আমিও এবার খেয়ে নেবো, পরে আসছি। আসছি।